তিন প্রকার ব্যক্তি, তিনটা আদর্শ যদি মানুষের মধ্যে থাকে, ওই মানুষ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেও ঈমান নিয়ে মরতে পারবে না। মুসলমানের ঘরে জন্ম হলেও ঈমান নিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু ঈমান নিয়ে মরতে পারবে না। রমজান মাসের প্রত্যেক রোজা রাখে, ঈমান নিয়ে মরতে পারবে না। প্রত্যেক বছর হজ করে, ঈমান নিয়ে মরতে পারবে না। আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি সতর্ক করেছেন উম্মতকে, বলে এই তিনটা জিনিস থেকে বাঁচো। এক নাম্বার, ঈমান সম্পর্কে যে বেখবর। কি সম্পর্কে? ওনারা আওয়াজ দেন। এটা আমার শেষ মাহফিল, এখানে 5-10 বছর আমি আর আসবো না, একটু মহব্বত করে আওয়াজ দেন। এক নাম্বার না, ঈমান, ঈমান সম্পর্কে যে বেখবর। দুই নাম্বার, যে তার আখিরাত নিয়ে বেখবর, যে বান্দা তার মত নিয়ে চিন্তা করে না। তিন নাম্বার, যে বান্দা জুলুম করে, যে বান্দা ঈমানে বেখবর, মতে বেখবর, আর একটা কি জুলুম করে। এই তিনটা জিনিস যদি থাকে, একজন মানুষ যদি চিন্তা করে আমি মারা যাওয়ার পরে কি হবে, এই সামান্য চিন্তাও হাজার বছরের ইবাদতের চেয়ে আফজল। এখনো ইবাদত করে নাই, সে এখনো চিন্তা করতেছে মরার পর আমার কি হবে, শুধু এতটুকু চিন্তা তাকে হাজার বছরের প্রমোশন দিয়ে দিয়েছে। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কোন একজন মানুষ যদি সব চিন্তা বাদ দিয়ে একটা চিন্তা করে, মান জাআলাল হুমুমা হাম্মা ওয়াহিদিন, সব চিন্তা বাদ দিয়ে একটা চিন্তা, ওই বান্দার একটা চিন্তাটা কি? বলে আখিরাত। সুবহানাল্লাহ। কিসের চিন্তা? সব চিন্তা বাদ দিয়ে যদি কোনো মানুষ আখিরাতের চিন্তা করে, আল্লাহর পেয়ারা নবী ওয়াদা করেছেন ওই বান্দার দুনিয়ার সমস্ত চিন্তার দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন কাফি, হুজুর বলছেন কাফাহুল্লাহ, ওই বান্দার দুনিয়ার যত ধরনের পেরেশানি আছে তার পেরেশানি দূর করার জন্য তাকে পরিকল্পনা করতে হবে না, পরিকল্পনা তো দূর, কল্পনা করতে হবে না। ওই বান্দার পরিকল্পনার উপর, কল্পনার উপর, পেরেশানির উপর তার কোনো আর হেডেক থাকবে না, মাথা ব্যথা থাকবে না। বলে তুমি আখিরাতের চিন্তা করো, তোমার দুনিয়ার আল্লাহ পাক সাজানোর দায়িত্ব নিয়েছেন। এখনো হাদিস শেষ হয় নাই, নবীজি কঠিন কথা বলেছেন একটা, ওয়ামান তাশাব্বা একজন ব্যক্তি যিনি আখিরাতের চিন্তায় দুনিয়া ছেড়ে দিয়েছেন, আরেকজন দুনিয়াকে এত দারুণ করে কবুল করেছে যে আখিরাত নিয়ে চিন্তা করার এক মুহূর্ত সময়। রসুল পাক কি বলেছে জানেন? হুজুর বলছেন, ওই বান্দা কোথায় মরবে আল্লাহ পরোয়া করে না, ওই বান্দা কোথায় ধ্বংস হবে আল্লাহ পরোয়া করে না, সে কোথায় যায় কি করে আল্লাহ পরোয়া করে না। অর্থাৎ তাকে দুনিয়া দিয়ে এত ব্যস্ত রাখা হবে তার আখিরাত বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। দারুস সালামে আল্লাহ দাওয়াত দিয়েছেন, নবীজি এই দাওয়াতের ধরনকে দুই ভাগ করে দিয়েছেন, যে দাওয়াতটা কে পায় কে পায় না। এখন এই সমস্ত হাদিস যখন আমাদের কানে আসে, আমরা মনে করি যেগুলো আমাদের ওয়াজে বর্ণনা হয়, ধনীর আগে 500 বছর আগে গরিব বেহেশতে চলে যাবে। সব গরিব জান্নাতি, সব ধনী যেমন জান্নাতি নয়, সব গরিবও না নয়। উম্মতে মুহাম্মদীর মধ্যে এটা বড় দামি জিনিস। এই একটা শব্দ মনে রাখেন, আজকে রাতের জন্য কাফি নয়, শুধু আপনার জিন্দেগির জন্য কাফি। ধনীর সিফত, ইমানদার ধনীর একটা গুণ আছে, আর গরিব ধনীর একটা গুণ আছে। সুবহানাল্লাহ। আমি শব্দ বলেছি গরিব ধনী, একটা হচ্ছে সম্পদের ধনী, একটা গরিবের মধ্যে একটা ধনী আছে। সুবহানাল্লাহ। রসুল পাকের দরবারে সম্পদ আসলো 10,000 দেরহাম, সিদ্দিক আকবর সাথে সাথে দিয়ে দিলেন, একটাও রাখেন নাই। মাওলা আলীর কাছে এক দেরহাম আছে, তিনি একটা দিয়ে দিলেন। দেওয়ার বেলায় সংখ্যায় ব্যতিক্রম, কিন্তু দেওয়ার পরে দুইজনই খালি, দুইজনই। তো সাখাওয়াতের দৃষ্টিতে নবীজি প্রত্যেক উম্মত ধনী। সুবহানাল্লাহ। শুধু ধনী নয়, প্রত্যেক ধনী দানি হয় না, ইনারা ধনীয় দানীয়, ধনীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, তোমার সম্পদ থাকলে তুমি কেমন হবে, সম্পদ না থাকলে কেমন হবে। বলে যার সম্পদ নাই তার সম্পদ হচ্ছে সবর। সুবহানাল্লাহ। যার সম্পদ নাই তার সম্পদ সবর, যার সম্পদ আছে তার সম্পদ হচ্ছে শুকর। সুবহানাল্লাহ। ধনীর কাজ হচ্ছে শুকর করা, ফকিরের কাজ হচ্ছে সবর করা। উম্মত যদি এই দুই ক্যাটাগরির চলে, ওই গরিবও জান্নাতি, ওই ধনীও জান্নাতি। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিনটা জিনিস থেকে সতর্ক করেছেন। তো ঈমান নিয়ে বেখবরকে, মত নিয়ে বেখবরকে, আমার মতের পরে কি হবে সেটা আমি জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে কারো ধ্বংসের জন্য দোয়া করে নাই, কিন্তু এক যুদ্ধের সময় হুজুর পাক বলেছেন, আল্লাহকে বলতেছে, আল্লাহ এই ব্যক্তিদের ঘরে তুমি আগুন দাও, এই ব্যক্তিদের মধ্যে, এই দলের মধ্যে যারা মারা গেছে, কবরে গেছে, তাদের কবরেও তুমি আগুন দাও।
ঘরেও আগুন, কবরেও। কেমন আগুন? বলে, তার ঘরে আগুনে পরিপূর্ণ করো, তার কবরেও আগুনে পরিপূর্ণ করো। কোন ঘর, কোন কবর? হুজুর বলেছেন, যারা আমাকে নামাজ পড়তে দেয় নাই, যারা আমাকে কোরআন ও সুন্নাহ থেকে সহিহ হাদিস নিয়ে মানুষ যে ওলামায়ে কেরামের সাথে দ্বন্দ্বে লাগে, আপনার নামাজ কাজা হলে আপনি কাজা আদায় করবেন না? দুইজন মানুষ কাজা আদায় করলে এই কাজার গুনাহ নাই। সুবহানাল্লাহ। এরা কাজা পড়লেও সওয়াব লেখা হবে আদার সওয়াব। কিসের সওয়াব? কাজা আদায় করলেও কাজার সওয়াব নয়, কিসের সওয়াব হবে? হন না, আদার সওয়াব। উম্মতে মুহাম্মদের সাথে, আমাদের সাথে আল্লাহর দুইটা জিনিসের ওয়াদা আছে, একটা হচ্ছে রহমত, একটা হচ্ছে নুসরত। সুবহানাল্লাহ। কি কি? নুসরত, রহমত, দয়া, নুসরত, সাহায্য। নুসরত, আমি দলিলের দিকে শেষে যাচ্ছি, আপনারা আগে এই এক মিনিটে এক মিনিটে ফাইলগুলা জমা করেন। আশেকের মজলিসে দলিলের জরুরত হয় না, কারণ দলিল আপনি মানেন বলেই এই প্যান্ডেল এসেছেন। আপনি এসে মিলাদুন্নবী নিয়ে এখানে প্রশ্ন করবেন না, প্রশ্নের জন্য তো এখানে আসেন নাই। আপনি এসেছেন, আমি মানি রসুল পাকের যত তাবারুকাত বয়ান হবে, সেই বাগান আমি একটু উদ্ভাসিত হব। আমার পেয়ারা রসুল আমাদেরকে সেই হাজরিকে কবুল করুক। মাশাআল্লাহ হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মকামকে কতটুকু নবী নিয়ে গিয়েছেন। যেই দরজা দিয়ে প্রবেশ করার পারমিশন আমার নাই, যোগ্যতা আমার নাই, হুজুর বলে চলো আমার সাথে। উম্মতকে নিয়ে এমন জায়গায় রেখেছেন, আপনি কাজা আদায় করতেছেন, অন্য কোন নবীর উম্মত কাজা আদায় করে সওয়াব পাওয়া তো দূরের কথা, কাজাও আদায় করতে পারে নাই। কাজার বিধান, বরং তাদের কাফফারাতে এমন অনেক কাফফারা ছিল, আমি আর আপনি যেটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলি, আমাদের এক লাইন তওবা, আর তাদেরকে দেওয়া হয়েছে ক্ষমা চাইতে হলে বাবাকে দায়িত্ব দিয়েছে সন্তানকে খুন করো, সন্তানকে দায়িত্ব দিয়েছে বাবাকে খুন করো, একজন একজনকে আপন মানুষকে কতল করলে তোমার তওবা কবুল হবে। কই আমাদের তওবাই তো কাউকে কতল করতে হচ্ছে না। এই রক্ত থেকে পেয়ারা রসুল আমাদেরকে পাক করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি বলে, কোন মানুষ যদি ঘুমে থাকে, সে ঘুম থেকে উঠে নামাজ বরাবর আদায় করবে। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে মানে ইচ্ছে করে নয়, আপনি ক্লান্ত হয়েছেন, ঘুম চলে আসলো, আপনি উঠেই আদায় করবেন। অথবা কোথাও যদি আপনি ভুলে যান, হঠাৎ আপনার মনে হলো আরে আমি তো নামাজ পড়ি নাই, সাথে সাথে পড়বেন। এটা ওয়াক্ত পার হলেও আপনার জন্য এখানে শিডিউল খালি আছে। আর কেন মহব্বত করি হোক।